Bandhan News, সত্যের বন্ধন।
হুগলি বাঁশবেড়িয়া পুরসভা 4 নম্বর ওয়ার্ড ও বাঁশবেড়িয়ার 1 নম্বর রেলগেটের কাছে সরকারি জমি চিহ্নিতকরণ করল হুগলি জেলা প্রশাসন। বিভিন্ন জায়গায় রাজ্য ট্যুরিজম ডিপার্টমেন্টের বোর্ড লাগিয়ে দেওয়া হলো এদিন। মুখ্যমন্ত্রীর ঘোষণার পরই নড়েচড়ে বসল জেলা প্রশাসন। সরকারি আধিকারিকদের উপস্থিতিতে লাগানো হয় বোর্ড, যাতে কোনো রকম গণ্ডগোল না হয় তার জন্য আগে থেকে মগরা ও চুঁচুড়া থানার পুলিশ এসে ব্যাপারটা পর্যালোচনা করেন। ক্ষিপ্ত এলাকাবাসী এত বছর কোথায় যাবে তার প্রশ্ন একটাই। এদিকে পৌরসভা রাস্তা, ড্রেন, পানীয় জল, আলোর ব্যবস্থা নিয়েছে, তাহলে তারা সাধারণ মানুষ, গরিব লোক মানুষ কোথায় যাবে, এই প্রশ্ন স্থানীয় বাসিন্দাদের। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা, কাউন্সিলর, পৌর প্রধানদের অভিমত শোনা গেল।
পৌরসভার রেকর্ড তো কেউ বাড়ি নিয়ে যেতে পারেনি, সব রেকর্ড তো আমার কাছে, আমি তো নিয়ে নিয়েছি। আমি পৌরসভার আমার হেফাজতে জেরক্স করে নিয়ে নিয়েছি যাতে কোনো রকম মিসপ্লেস না হয়ে যায়, এবং তার টেন্ডার যে হয়েছিল দুর্গা মণ্ডপের তার রেকর্ড আমি নিয়ে নিয়েছি।
দলে না থেকেও এত প্রভাবশালী যে আপনার উপর ছড়ি ঘোরাচ্ছে।
আমার উপর তো ছড়ি ঘোরাতে দলের একটা অংশের সঙ্গে একটা মধুর সম্পর্ক, এখন সেই যোগাযোগটা নেই, এই মুহূর্তে নেই। আবার সে প্রভাবশালী তার তো চেষ্টা করবেই দলের একটা অংশকে অর্থ দিয়ে সুযোগ, একটা অস্থির পরিবেশ তৈরি করা, এটা সকলেই জানে। বাঁশবেড়িয়া শহরের প্রতিটা মানুষ, সাধারণ মানুষ জানে। একটু কান পাতলে চায়ের দোকানে চলে যান, যে কোনো নিরপেক্ষ জায়গায় চলে যান, তারা বলে দেবে আর প্রকৃত ঘটনা কি।
মানে তৃণমূল তৃণমূলেরই শত্রু?
না, আমি এক্ষেত্রে বলবো না। সাধারণ মানুষকে উস্কে দিয়ে লড়াই লাগানোর একটা চেষ্টা।
বিষয়টি কি দলকে জানিয়েছেন?
আমি আমার বক্তব্য লিখিতভাবে 24 তারিখ মুখ্যমন্ত্রীর কাছে দিয়ে দিয়েছি যে কি সমস্যা হচ্ছে। এবং শুধু তাই নয়, আমার দলের তার পরবর্তী নেতৃত্ব এবং একদম শেষে লোকাল এমএলএ পর্যন্ত আমি জানিয়ে দিয়েছি। আমি বাকি আর কি দিয়েছি, কি সমস্যা, এগুলো আমি তো দলের ভেতরেই বলবো, আমি দলের বাইরে বলবো না।
এই বারবার আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র এত বছর ধরে, কি বলবেন?
চালিয়ে যেতে হবে। স্ট্রাগল জীবন, ছোটবেলায় যখন নির্বাচনে দাঁড়িয়েছিলাম, খুব প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে আমি নির্দলে দাঁড়িয়েছিলাম। এটা রাজনৈতিক জীবন সেখান থেকে শুরু হয়েছে। এটা আমার কপাল বলতে পারেন, আর আমাকে স্ট্রাগল করে যেতে হবে। সেই সময় বিরাট প্রভাবশালী যারা ব্যক্তি ছিলেন, তাদের বিরুদ্ধে আমাকে নির্দলে দাঁড়িয়ে জিততে হয়েছিল।
এতগুলো লোকের কি তাহলে পুনর্বাসনের ব্যবস্থা হবে?
আমরা কোনো পুনর্বাসন সরকার ঠিক করবে, আমি বসাইনি। যারা বসিয়েছে এবং যারা মদত দিয়েছে তারাই ঠিক করবেন, এবং জেলা প্রশাসন আছেন তারা ঠিক করবেন।
দাদা, এই প্রজেক্টটা তো এক সপ্তাহ 15 দিনই ছিল, জাত পেয়েছে করতে গেছে।
বুঝতে পারলো না।
সরকারি আধিকারিক তো রয়েছে পৌরসভা, তারা তো নজর দেবে এই কে তর্ক করছে না করছে, শুধু
সরকারি প্রজলে তখন একটা অস্থির পরিবেশ ছিল, কোনো স্বাধীনতা ছিল না কোনো পৌর কর্মচারীর, কোনো পৌরসভার কর্মচারীর একটা দুটো মানুষ, বাকি কাউন্সিলরদেরও স্বাধীনতা ছিল না, তাই তারা সুখে ছিল। আমি গুলি খেয়েছিলাম, আর কি বলবো। তারা সুষ্ঠুভাবে মাসের শেষে একটা অর্থের বিনিময়ে তারা কেউ কেউ সেখানে চলে যেত, তাই সব কাজগুলো সেগুলো অনুমোদন পেয়ে যেত। আমার এই প্রতিবাদের জন্যই তো আমার বুলেট ইনজিওর। আমি গুলি খাই কেন? আমি আহত হই কেন? এ তো রেকর্ড বলবে।
চলো, ঠিক আছে।
কোনটা?
আমরা আজকে শুধুমাত্র এসেছি ল্যান্ড ডিমার্কেশন করতে। আমাদের কোনো আজকে অন্য কোনো অর্ডার নেই। আমরা এরপরে কোনো অর্ডার আমাদের কাছে, আমরা অর্ডার বাহক লোক, আমাদের কাছেও যদি কোনো অর্ডার আসে আমরা সেইভাবে চলবো, কিন্তু আমাদের কাছে কাল কী হবে আমরা জানি না। ওইটাই উনি বললেন। আমি কথা বললাম, ওনারা বললেন যে আমাদের আজকে ছিল ডিমার্কেশন করা, আমরা ডিমার্কেশন দিয়ে দিলাম।
আপনি তো স্থানীয় কাউন্সিলর।
হ্যাঁ।
আপনাকে
আমাকে ব্যক্তিগতভাবে কোনো কিছু জানানো হয়নি। তারা একটা প্রশাসনিক মিটিং করেছিলেন, সবাইকে ডেকেছিল। সেই মিটিংয়ে প্রশাসনের যারা কাউন্সিলর তারা কেউ যায়নি, একমাত্র আমি ছিলাম। এবং সেখানে আমাদের একটা ডেঙ্গু বিষয়ক আলোচনা হয়েছে এবং এটা জাস্ট বলেছে গভর্নমেন্টে একটি ইয়ে এসছে, মানে কাজ এসছে। সেটা আমরা জানতাম যে রাস্তাঘাট পরিষ্কার করার জন্য, রাস্তাঘাট জ্যাম হচ্ছে, সেখানে যারা দোকানদারি করছেন তাদেরকে সরানো। এবং এটাও কথা তখন বলেছিলেন আমাদের যিনি ইও সাহেব আছেন, উনি বলেছেন সম্পূর্ণভাবে আমরা তাদেরকে সরাবো না, তারা ব্যবসাও যাতে করতে পারে এবং তারা রাস্তাঘাট যেন পরিষ্কার থাকে, এই বিষয়টা বলেছেন। সেখানে আলোচনা খুব ছোট্ট করে হয়েছিল এবং সেখানে ডেঙ্গু সম্বন্ধে আলোচনা হয়েছিল।
আপনার নামটা বলুন।
আমার নাম সরস্বতী ভট্টাচার্য, আমি 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সিপিআইএমের একমাত্র কাউন্সিলর।
24 তারিখ মুখ্যমন্ত্রী নবান্নে পশ্চিমবঙ্গের সমস্ত মিউনিসিপ্যালিটির প্রায় চেয়ারম্যানদের ডেকেছিলেন। সে সমস্ত আমাদের ইউডিএম এর অর্থাৎ আমাদের যারা পৌর নগর উন্নয়ন দপ্তরের আধিকারিকরা ছিলেন এবং কাউন্সিলররা ছিলেন, সমস্ত জেলার তার নির্দিষ্ট জায়গায় অনলাইনে আমাদের হুগলি জেলায় ছিলেন ডিএম নিজের নেতৃত্ব দিয়েছেন চন্দ্রনগর রবীন্দ্র ভবনে। সেখানে পরিষ্কার একটা বার্তা দিয়েছিলেন যে পথচারীদের অসুবিধা হচ্ছে, মানুষ খুব ইয়ের মধ্যে আছে, মানুষ খুব অসুবিধার মধ্যে আছে, তা মানুষ যাতে এই অসুবিধা দূর করা যায় সেগুলো দল মত ঊর্ধ্বে থেকে কাজ করতে হবে এবং তাদের বোঝাতে হবে, একটা মিনিমাম সময় দিতে হবে।
এটা সরকারের জমি চিহ্নিত করে দিয়ে চলে গেল, তাহলে হয়তো
এটা আমরা জানি হারকল মাঠের জায়গা, আমি ছোট থেকে দেখে এসেছি যে এটা হারকল মাঠের জায়গা। এবার এটা জানি না যে কি হয়েছে। আমাদের তো বসিয়েছে, এই জলের ট্যাক্স, ময়লার ট্যাক্স, তারপর কল দিয়েছে, লাইট দিয়েছে, বাড়ির ট্যাক্স কাটছে, এবার রাস্তা করে দিয়েছে, তো রাস্তায় তো লেখা আছে, বোর্ড টানানোই আছে দেখছেন। তাহলে এবার কি করে বলবো এরা যদি আবার এত বছর বাদে বলে?
কত বছর ধরে বসবাস করছেন?
তাও 4-5 বছর হয়েছে তো দিদি, 7 বছর হ্যাঁ হ্যাঁ।
এই এলাকাটা তৈরি হয়েছে। মানে কত ঘর বসবাস করেন আপনারা?
তাও 300 350 এরকম।
আচ্ছা, কিন্তু আজকে যে এখানে লোক এসেছিল, তারা পুলিশ দেখলেন তো, তারা এসে ওখানে বোর্ড মেরে দিয়েছে আপনারা যে জায়গাটা
আমাদের কিন্তু কিচ্ছু বলেনি কেউ।
না, এটা চিহ্নিত করে দিয়ে চলে গেল, এটা সরকারের জমি, সরকারের ট্যুরিজম ডিপার্টমেন্টের জমি। তাহলে আগামী দিনে যদি আপনাদের উঠে যেতে হয় তাহলে
আমরা কোথায় যাব? আমাদের তো সেই ব্যবস্থা করে দিতে হবে, কারণ আমরা গিয়ে থাকবো কোথায়? সবার বাড়ি ঘর নেই, কিছু নেই, তাদের তো দিতেই হবে জায়গা। জায়গা দিলে তো হবে না, এখন অনেক কষ্ট করে ঘর করা হয়েছে, তোমার লোন তুলে ঘর করা হয়েছে। এবার যদি সেই লোন যদি নাই ই হলো যে ভেঙে দেবে, তাহলে থাকবো কোথায় আমরা?
কে বসিয়েছিল আপনাদের এখানে? কারা বসিয়েছিল আর কি? কারা বসিয়েছিল?
ওই যে সই আছে দেখতে পাচ্ছেন,
পয়সা করে নিয়েছিল?
সই মানে কোথায়? ইয়েতে
এই ট্যাক্সের কাগজে আছে।
আচ্ছা,
তারা তো তাহলে সই দিত না তখন, দিত কি?
পৌরসভা সব কিছু ট্যাক্স ফ্যাক্স সবই নেয়।
সব সব আছে।
কিন্তু তাহলে যদি আপনাদের উঠে যেতে হয়, তাহলে যদি তুলে দেয়, তাহলে সেই ক্ষেত্রে কি হবে এখন আপনাদের? চিন্তায় হয়েছেন?
কি হবে, আমরা কোথায় যাব? রাস্তায় বেরোতে হবে। আরো কয়েকজনকে নিন।
চিন্তায় পড়ে গেছেন কি?
হ্যাঁ, সে তো চিন্তায় পড়েই যাব।
আজকে কি কারা উঠে যেতে হয়?
কি বলবো, আমাদের তো বলার কিছু নেই। কেন আমাদের তো সরকারি জায়গা বলে বসবাস করতে যায়নি, আমরা হারকলের জায়গা আমরা বসবাস করতে যাই। আর আমাদের বাড়ি ঘর তো কিছুই নেই, কোথায় যাবো আমরা? আমাদের কিছু নেই, কোনো রকম দুটো ডাল ভাত খেয়ে আমরা থাকি। এখন যদি ওরা উঠিয়ে দিতে চায়, তা উঠিয়ে আমাদের যেতে হবে, কী করা যাবে?
কারা বসিয়েছিল এখানে আপনাদেরকে?
এখানে আমাদের যে মেয়ে করছে সেই বসাইছে।
কে?
কি নাম জানো?
এখন যিনি চেয়ারম্যান?
এখন
আচ্ছা, এখন যিনি চেয়ারম্যান আছে তিনিই বসিয়েছিলেন?
হ্যাঁ, সেই বসাইছে।
কিন্তু এই আজকে দেখলেন তো পুলিশ সরকারি লোক ফোক এসেছিলো, এখানে বোর্ড বসিয়ে দিয়ে চলে গেল, এই জায়গাটা সরকারি জায়গা। তাহলে পরের দিনে হয়তো আপনাদেরকে উঠিয়েও দিতে চলে আসতে পারে, তো তখন কি হবে?
তখন আমরা কি করবো? তখন আমাদের মরা ছাড়া কোনো গতি নেই। আমাকে মরতেই হবে, কেন আমাদের তো কিছু নেই, আমরা কোথায় যাবো, কোথায় উঠবো এই ছেলেপেলে নিয়ে? ওটার তো কোনো জায়গা নেই আমাদের।
তখন কিছু বলেনি যে এটা সরকারি জায়গা যখন বসিয়েছিল?
না, তখন কিছু বলেনি, তখন বলছে এটা হচ্ছে হারকলের জায়গা, সবারই বসাই দিছে।
আপনারা তখন কোথা থেকে এসেছিলেন?
হ্যাঁ,
আপনারা কোথা থেকে এসেছিলেন?
আমরা তো ভাড়া ছিলাম ওই কলোনি বাজার, ওখান থেকে আসলাম।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে সবাই এসেছে। তখন বাড়িঘর আপনাদের কিছুই ছিল না?
কিছুই ছিল না।
আচ্ছা, এখানে কি সব বাড়িঘর তৈরি করে দিয়েছে?
না, তৈরি করে আমরা নিজেরাই খেটে পেটে করে যাই হোক, যে যা ছিল তাই দিয়ে
নিজেরাই তৈরি করেছেন?
নিজেরাই তৈরি করেছি।
কোনো সরকারি বাড়ি দেয়নি এখানে?
না, কোনো সরকারি বাড়ি যায়নি। দেবে দেবে শুনছিলাম, তারপর তো আর কিছু শুনিনি।
কি নাম মাসিমা আপনার?
আমার নাম পদ্মমালা ক্যাশ।
পরিবার সমস্ত গরিব মানুষ আমরা এখানে যারা থাকি বা যারা থাকেন, বর্তমানে চেয়ারম্যান উনি তো আমাদের সব হেল্প করে দেন। দেখুন না, ওইটা দেখুন না বিষয়।
আপনি কি বলছেন, মানে সেটা বলছি, কারা বসিয়েছিল এখানে?
এখানে সবাই যে যার বসেছে।
না না, একটা কথা শোনা যাচ্ছে যে এখন যিনি চেয়ারম্যান আছেন আদিত্য নিয়োগী, তিনিই নাকি তখন এখানে সবাইকে বসিয়েছিলেন।
হ্যাঁ, উনি ওই।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.